তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ, স্ত্রীর মর্যাদার দাবিতে বেলডাঙ্গায় ধর্নায় মহিলা।
আমাকে বলছে এবার আমি বেড়াবো না, তুমি গেলাম, আমি কোথায় যাবো?
মুর্শিদাবাদের বেলডাঙ্গা ভাবতা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত চত্বরে তুমুল চাঞ্চল্য। তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী সাইদুল রহমানের বাড়ির সামনে হঠাৎই বসে পড়লেন এক মহিলা স্ত্রীর মর্যাদার দাবি ধর্নায়। মহিলার অভিযোগ, দীর্ঘ ২ মাস আগে তাদের বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের পর থেকেই সাইদুল নাকি তাকে স্বীকার করতে চাইছেন না। আর সেই কারণেই এদিন সোজা স্বামীর বাড়ির সামনে এসে ধর্নায় বসলেন ওই মহিলা। স্থানীয়দের মতে শাসক দলের নেতাদের বিরুদ্ধে জেলা জুড়ে নানান অভিযোগ নতুন নয়, কিন্তু এবার পরকীয়ায় যেন সামনে এনে দিল নতুন বিতর্ক। তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামীকে ঘিরে সম্পর্কের রাজনীতি ফের সরগরম বেলডাঙ্গায়। ধর্নায় বসা মহিলার বক্তব্য, বিয়ে করেছে অথচ স্বীকার করছে না, ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এখান থেকে উঠব না। ঘটনাস্থলে জমছে ভিড়, এলাকায় উত্তেজনা। এরই মধ্যে প্রশ্ন উঠছে, তৃণমূল পঞ্চায়েত সদস্যের পরিবার কি জানতেন এই বিয়ের কথা? অভিযুক্ত স্বামী কি বলছেন? এখন বাকি সিদ্ধান্ত নেবে গ্রাম পঞ্চায়েত। এই ঘটনার জেরে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপান্ত। বেলডাঙ্গায় এখন চর্চার কেন্দ্র স্ত্রীর মর্যাদা দাবিতে ধর্নায় মহিলা, তৃণমূল নেতাদের আর কত বিতর্ক।
ছাড়া যাবে তোকে আমি ছেড়ে দেবো। আমি কি করবো, আমি চলে এলাম। আমাকে বলছে এবার আমি বেড়াবো না, তুমি গেলাম, আমি কোথায় যাবো?
তোমার বাড়ি কোথায়?
মায়ের বাড়ি সত্তর।
সত্তরপুর। আর এর বাড়ি? তোমার স্বামী ছিল?
ওইখানে।
স্বামীর নাম কি? তোমার আগেকার স্বামী ছিল? সে স্বামী কি বলছে?
ওর ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে? তুমি ডিভোর্স দিয়েছো না সে ডিভোর্স দিয়েছে?
সেও দিয়েছে, আমিও দিয়েছি, দুজনে দিয়েছি।
কত বছর বিয়ে হয়েছিল?
ওর সাথে প্রায় 15-16 বছর হয়ে গেছিল।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
দুইটা ছেলে আছে, একটা 14 বছর করে, একটা 9 বছর।
এখন কি হচ্ছে?
এখন আমাকে ঢুকালি যেন আমি কোথায় যাবো, আমাকে কেউ নিছে না।
কে ঢোকাচ্ছে না? নতুন যেখানে বিয়ে করেছো? বিয়ে করেছো?
মোবাইল আছে সাইদুল।
কাকে বিয়ে করেছো? সাইদুল। ওর বউ আছে?
আছে।
ও তারপরেও তোমাকে বিয়ে করেছে?
ওকে আমি ভালোবাসতাম, ও আমাকে ভালোবাসতো, তো দুজন আমাকে লিয়ে পালিয়ে গেছিল। দেখ নাগপুরে 2 মাস ছিল,
কবে কবে পালিয়ে গেছিল?
20 তারিখে লিয়ে গেছিল আমাকে 2 মাস আগে।
মানে কতদিন আগে? 2 মাস আগে? নাগপুরে ছিল 2 মাস একসাথে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে।
তারপর
দিয়ে আমাকে বাড়ি এনেছে আজকে শনিবারে বাড়ি নিয়ে এসছে।
দিয়ে
দিয়ে আমার বোনই জানে না গো, বোন বলেছে তাহলে কোথায় যাবে, তাহলে আমার কাছে আয়। বোনই জানে না, বোনই এবার জানতে পেরেছে। আমার বোনকে বলছে তুই যদি ঢোকালিস তোকে আমি ছেড়ে দেবো, তাহলে আমার বোনের ঘর কি করে আমি ভাঙবো?
এটাকে
সাইদুল এখন আমি
স্বামী হয়েছে? আগে পরিচিত ছিল?
হ্যাঁ ছিল, ওটা নন্দাই তো।
কে হয় ওটা? নন্দাই। আগের স্বামী নন্দাই হতো, তাই তো?
না, এখনকার।
এখনকার
এখন যাকে বিয়ে করেছি সে নন্দাই তো।
নন্দাই হতো। তো তোমার আগেকার স্বামীর নাম কি?
আগে যাবে না সাইফুল, ওই বাড়িটা।
কোথায় বাড়ি ছিল? এখানে? আর এখনটা পাশেরটা?
এই যে ওইটা সামনের বাড়িটা।
তো এখানে বসে আছো কখন থেকে?
দুইটা থেকে।
বেলা 2টো থেকে বসে আছো?
হ্যাঁ,
এখন কি চাইছো?
আমি এখন ও আমাকে নিয়ে আসছে, আমি ওর কাছে ছাড়া আমি কোথাও যাবো না।
তা ঢুকতে দিছে না?
না,
কি বলছে?
আমি তুমি এসেছো, তুমি আমাদের ঘরকে দেখে নাও। আমার বোনরা, আমার বোনরা বলছে আমার ভাইকে মার খাবার লেগে এসেছিস তো, বেড়াইতে দেবো না, বেড়াইলেই মারবে সবাই।
দেখে মায়ের কথাই বলছে। তুমি এতদিন তাহলে ছিলা কোথায়?
নাগপুরে,
না না, নাগপুর থেকে তারপরে কবে এলা?
নাগপুর থেকে শনিবার এসছে।
শনিবার থেকে আজকে তো শুক্রবার। এই 5-6 দিন কোথায় ছিলা?
5-6 দিন বোনের বাড়িতে ছিলাম, বোনই জানে না গো যে এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তা তো বোনই জানতে পেরেছে, তাই বলছে কি তুই ওকে ঢুকালে আছিস, তোর ভাত পাবি না কর, তুই যদি থাকিস, ও যদি থাকে তোকে ছেড়ে দেবো।
তাই বলছে। তোমার নাম?
আমার নাম বালিকা খাতুন।
বালিকা খাতুন। আর ওই তোমার ওর আগে একটা বউ আছে, তাই তো?
হ্যাঁ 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 আছে।
যখন বিয়ে করেছো, ওর কতদিন আগে বিয়ে হয়েছে?
ও আদা আমার বিয়ের আগে হয়েছে।
তোমার বিয়ের আগে হয়েছে? তুমি তো জানতো যে একটা আছে, তা আবার বিয়ে করলে কেন?
হ্যাঁ, ও জানতো, আমিও জানতাম, আমি ওকে ভালোবাসতাম, ও আমাকে ভালোবাসতো।
না না, ভালোবাসা তো ধরো হয় না, তার তো সংসার আছে, তোমারও সংসার আছে, কি করে হয়?
এবার সংসার আছে, বাড়িতে একটু নয়লা ঝামেলা হয়েছিল, ও টিকে করেছে, আমি আসতে যাইনি, ও আসতে চায়নি, সবাই জানতো যে ভালোবাসা আছে, কেউ আসতে চায়নি। বাড়িতে ঝামেলা হয়েছিল বলে জোর করে লিয়ে পালিয়ে গেছে।
জোর করে পালিয়ে গেছিল, তাই তো?
হ্যাঁ, সে আমাকে ডেকেছে, আমি একা চলে গেছি কলকাতা, সে নাগপুর থেকে একলা চলে এসে আমাকে ঠিকানা দিয়েছে।
তাহলে
সেই ঠিকানা
কি করে এই আপনার এই এখনকার যে আছে সে কি করে?
ডাটিং এর কাজ করে, ডাটিং এর কাজ, ডাটিং এ, ডাটিং।
হ্যাঁ, কিসের কাটিং এর? Drafting, AC.
হ্যাঁ।